৫৫তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্ত করেছে যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। ২৬ মার্চ ২০২৫ বুধবার দুপুরে শহরতলির পুলেরহাটস্থ মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন মুক্তেশ্বরী নদে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। বিভিন্ন প্রজাতির মাছের পোনার মধ্যে ছিল তেলাপিয়া, মিনার কার্প, গ্রাস কার্প, রুই, মৃগেল ও কাতলা। ১০০ কেজির অধিক পরিমাণ মাছের পোনা এদিন ছাড়া হয়। পরবর্তীতে আরও মাছ ছাড়া হবে বলেও জানান কর্তৃপক্ষ। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মাছের পোনা অবমুক্ত করেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার বদরুন্নেসা বেগম, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের পরিচালক মোহাম্মদ ফজলুল হক, চক্ষু প্রকল্পের এজিএম মোহাম্মদ রবিউল হক সহ অন্যান্যরা। মহান স্বাধীনতা দিবসে এই ধরনের আয়োজন ব্যতিক্রমী এবং অনুকরণীয় বললেন প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন।
৫ই আগস্টের পরে নতুন স্বাধীনতা দিবস আমরা প্রথম পেলাম। এই স্বাধীনতা দিবসের অনুভূতি অন্যরকম। ফ্যাসিস্টকে তাড়িয়ে নতুন যে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ যে সুন্দর একটি প্রোগ্রাম হাতে নিয়েছে, নদীতে মৎস্য অবমুক্তকরণ, তা নদীতে আমরা মৎস্য অবমুক্ত করেছি। আমরা যদি সবাই সব জায়গা থেকে আমরা যদি এইভাবে ওপেন নদীগুলোতে, খোলা নদীগুলোতে আমরা যদি মৎস্য অবমুক্ত করি, তাহলে আমাদের আশেপাশের নদীর আশেপাশের জেলেরা সহ সাধারণ মানুষও এই মাছ খেয়ে তারা বাজারের যে মাছের যে দাম সেটা সাশ্রয় করতে পারে। আর এই ধরনের ভালো একটি কাজ আদ্-দ্বীন শুরু করেছে। আমার মনে হয় যে এইটা যেহেতু বর্ষার সময় এখনও আসেনি, কেউই হয়তো শুরু করেনি, আমরা দেখব আগামীকালকের কাগজে যে আদ্-দ্বীনই প্রথম এই আজকে স্বাধীনতা দিবসে মৎস্য অবমুক্তকরণ করলো। আমি আদ্-দ্বীনকে ধন্যবাদ জানাচ্ছি।
জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্যে নদীতে প্রতি বছর মাছের পোনা ছাড়া হয় বলে জানালেন আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ।
আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পাশে অবস্থিত মুক্তেশ্বরী নদী আদ্-দ্বীন এই হাসপাতালের সৌন্দর্য বৃদ্ধি করেছে। আদ্-দ্বীন হাসপাতালের দক্ষিণে অবস্থিত এই মুক্তেশ্বরী নদী এই হাসপাতালের পরিবেশকে আরও প্রাণবন্ত করেছে এবং আমরা প্রতি বছরই এই নদীতে মাছ ছেড়ে দিই এবং প্রবাহমান এই নদীতে মাছ বড় হওয়ার ফলে এই এলাকার মানুষ এখান থেকে মাছ সংগ্রহ করতে পারে, মাছ ধরতে পারে এবং এর জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা চেষ্টা করছি। এই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখব।
এখন যেটা হয়েছে যে ফারাক্কা বাঁধ বলেন বা পরিবেশ দূষণ এফেক্টেড যেগুলি, নদীতে পানি নাই এখন। হ্যাঁ, সেই As a whole actually পরিবেশ একটা দূষণ সৃষ্টি হয়েছে বিভিন্ন কারণে। হ্যাঁ, সেগুলো একটা মাধ্যম হইতে পারে আমরা যে নদী খনন করে সেটা পানি প্রবাহ বজায় রাখে এবং মাছ চাষ যেটা, সেটা খাবারে উত্তম একটা, যেটা প্রোটিন সবার জন্য দরকার।
আমরা স্বাস্থ্য ঝুঁকি এবং জলজ পরিবেশের কথা চিন্তা করে প্রতি বছরই এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাছ অবমুক্তকরণ প্রোগ্রাম করি আমরা। তারই অংশ হিসেবে আজকে আমরা এটা করছি। এখানে নানা ধরনের মাছ আমরা ছাড়ছি যারা পরিবেশ রক্ষায়, জলজ পরিবেশ রক্ষায় সহায়তা করবে।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.